আজকে তাক লাগাই দিব, পুরো বাংলাদেশ তাক লাগাই দিব। কারণ এই টু পিস গেঞ্জি সেটগুলা আমি যে প্রাইসে দিব First Choice থেকে, I hope যে কেউ আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে দিতে পারবে না। এটা একদম সুতির মধ্যে, হ্যাঁ এটা একদম সুতি, কোনো কাপড় মিক্স করা নেই, মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা,
মানে কেউ যদি চান একসাথে বান্ডিল বান্ডিল নিবেন ব্যবসা করার জন্য, তারা সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। মানে একটা গেঞ্জি কিনতে গেলেও লাগে 300 টাকা, 250 টাকা, সেক্ষেত্রে পায়জামা প্লাস হচ্ছে আপনার এই গেঞ্জিটা পেয়ে যাচ্ছেন টু পিস সেট মাত্র 220 টাকা। তাড়াতাড়ি, এটা ভাইয়া দিছে মাত্র একদিনের অফার।
মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা,
অনেক সুন্দর ভিউয়ার্স, খুবই সুন্দর। দেখেন কালারগুলো দেখছেন কত সুন্দর থাকবে, একদম সবগুলো সোভার কালার নিয়ে আসছে, আমার পছন্দের কালার সব। দাম দিচ্ছি 220 টাকা।
220 টাকা।
এই লুটপাট সেলটা নিতে হলে সরাসরি স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করুন, পুরো বাংলাদেশের সব জায়গা থেকে এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এছাড়া আমরা কট সেটগুলো দেখাবো সুতির মধ্যে, হ্যাঁ বাইরে পরার জন্য, সেগুলো 250 টাকা করে থাকবে। দেখেন কত হিউজ আছে, কত হিউজ আছে, দেখেন দেখেন একটা একটা করে দেখেন প্যাটার্ন থাকবে। এখান থেকে এই দুই রোর যেগুলো সেগুলো 300 টাকা করে থাকবে, আর এখান থেকে যেগুলো থাকবে সেগুলো 250 টাকা করে থাকবে। আগে আমি 300 টাকাগুলো দেখাচ্ছি। এগুলো কাপড়গুলো একটু বেশি দেওয়া আছে আর কাপড়টা আরো ভালো, এই জন্য 300 টাকা করে থাকছে। একদম আপডেট মডেল।
300 টাকার সাথে 250 টাকার সাথে ডিস্টেন্সটা হচ্ছে, এটা শুধু টোটাল বুকের কাজ, বুকের পার্সেন্টেজ আছে, টোটাল কাপড় দিয়ে কাজ করা।
এখানে কাপড়টা আর কি,
আর 250 টাকার মালের সাথে হচ্ছে, এটা অনেকে বলবে যে 250, এটার মধ্যে শুধু লেস দেওয়া। এই পাঁচটা যেমন আপনার কাপড় দিয়ে কাজ করা হয়েছে, এটার জন্য এটা 250 টাকা।
এটা একটু কাপড় বেশি দেখে আর কি দামটা।
এর মধ্যে কাপড় বেশি দিকে ডিজাইনটা ভালো, এটার জন্য আপনাকে মাত্র 300 টাকা। এরই প্রাইস মাত্র 300 টাকা,
সবগুলোর সাথে প্যান্ট থাকবে, 300 টাকা করে থাকছে, সাথে একটা প্যান্ট থাকছে।
মাত্র 300,
ওয়াও ভাইয়া অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম রেডিমেড ড্রেস।
মাত্র 300 টাকা,
একটা জামা বানাতে গেলেও মজুরি লাগে কত, কত লাগে আপনারা বলেন? 500 টাকা লাগে, 400 টাকা লাগে, সেক্ষেত্রে একটা জামা পেয়ে যাচ্ছেন।
মাত্র 300 টাকা।
কত সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে দেখেন, অনেক সুন্দর থাকবে, আরামদায়ক, হ্যাঁ কটনের মধ্যে। ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন ভাইয়া, এই অপরচুনিটিটা যে দিছে।
ক্যাশ অন, ক্যাশ অন, হাতে মাল পাবেন, টাকা দিয়ে দিবেন, টোটালি ক্যাশ অন, কোনো এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না।
ও রে সত্যি দিবেন তো? এক টাকাও অ্যাডভান্স লাগবে না, লাগবে না তো।
ডেলিভারি চার্জ ড্রেসের টাকা একসাথে দিতে হবে, ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না।
প্রিন্ট গুলো দেখেন কত সুন্দর থাকবে
এটা আমার অনেক আপুরা রিকোয়েস্ট করাতে
ভাইয়া, একা 150 টাকার ড্রেস, হ্যাঁ
এখন দেবো 250 টাকার ড্রেস,
যে কলকা শেপের উপর থাকছে। অনেক আছে, আমরা হিউজ স্টক করেছি আপনাদের জন্য।
250 টাকা।
স্ক্রিনশট দিলে পুরো বাংলাদেশে দিবেন না। অনেক সুন্দর, ওয়াও ব্রিলিয়ান্ট কাজ থাকবে প্রত্যেকটার।
খুবই সুন্দর, আরামদায়ক, ফেন্সি স্টাইল থাকবে। এখন দেখেন এগুলো ছোট ছোট ফুলের মধ্যে থাকছে, কালো কালার লেস ওয়ার্ক করা, অনেক সুন্দর, একটা থেকে একটা। হ্যাঁ, আর প্রত্যেকটা লম্বা থাকবে 40 এর উপর, বড় 38 থেকে 44। অনেক সুন্দর প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, সব ভাইরাল কালেকশন নাকি?
38 থেকে 42 বডি হবে,
সব ভাইরাল কালেকশন, একসাথে ভাইরাল কালেকশন গুলো কিনতে পারছেন
মাত্র 250 টাকা।
250 টাকা। অনেক সুন্দর থাকবে। এই যে দেখেন প্যারট কালার, এই দেখেন পেস্ট কালার, এই যে ইয়েলো কালার। তো দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার।
ওই মালটা দিয়ে দেন
এই ভিডিওতে আমরা টু পিস কটস দেখাবো, যেগুলোর দাম একটু কম থাকবে। এগুলো কত করে?
মাত্র 550।
550 টাকা। বাট এটা কি ফ্যাব্রিকের উপর থাকবে?
এটা সিল্ক কাপড়ের মধ্যে, এটা সিল্কের মধ্যে 550।
সিল্ক কাপড়ের মধ্যে থাকবে। এই যে দেখেন 550 টাকা করে। ওয়াও, অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর থাকবে। 550 টাকা পেয়ে যাচ্ছেন। এইগুলা মানে নামমাত্র দামে দিচ্ছে। অনেক সুন্দর, দেখেন কত সুন্দর থাকবে। এটা তো আরো সুন্দর থাকবে। ওয়াও, নোড এডিশনের মধ্যে থাকবে। এইটা তো অনেক সুন্দর থাকবে, মাল্টিমিনা করা। এ দেখেন অনেক সুন্দর। লাস্ট ওয়ান ভেরি নাইস। না আরেকটা আছে, হ্যাঁ এটা তো একদম মানে পুরো ভাইরাল, এটা নিয়ে টানাটানি লাগছে, হ্যাঁ হ্যাসরি হ্যাসরি লাগছে, এত সুন্দর। আবার স্টক করেছে।
লাস্ট
লাস্ট ওয়ান এটা থাকবে। সবগুলো দেখছি 550 টাকা করে। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই ঠিকানায়, First choice.
550 টাকা।
এই যে এখানে ডিটেলস সব দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।